1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000।
ডাবল ডিস্কের এসএফ 1,28,000।
জি, 1,28,000 টাকা, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000 টাকা, 1,28,000। 2021-এর মডেল এক্স কানেক্ট তাও দিয়ে দিচ্ছি 1,28,000 টাকা। ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। বাইক প্রাইস আরো কমাই দিচ্ছি, 1,85,000, 1,65,000, অনলি 45,000 টাকা।
দেন ভাই, এটা আনটাচ মনে হচ্ছে।
জি, আনটাচ ইঞ্জিন শুধু 45,000 টাকা, 55,000 টাকা, 55,000, 30,000 টাকায়।
শুধু 45,000-এ। হাজার এই কালারের 100 55,000। কি বলেন, 20-এর মডেল
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা আজকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ 30,000 টাকায়।
30,000 টাকা এক্স ব্লেড, তাও আবার মেরুন কালারটা।
জি, তাও 20-এর মডেল। হ্যাঁ, 88,000 টাকা ফাইনাল।
আরে 85 করে দেন আজকে, দেন না, দেন না।
ভাই দাম চাইতেছি না, আচ্ছা যান দিয়ে দিলাম 1,85,000-তে।
1,85,000-তে SF self start,
Disc brake, self start, digital meter, only 40,000 টাকা, অনলি 45,000 টাকা, অনলি 38,000 টাকা।
digital meter. আচ্ছা,
ঢাকার নাম্বার, 10 বছরের পেপার করা, 2021 মডেল, 10 বছরের পেপার, 100% আনটাচ ইঞ্জিন।
আর 21 মডেল, ওকে।
এই যে 75,000-এ, এই যে 75,000, এই যে 75,000, শুধু 85,000, 28,000 টাকা।
পালসার 75,000 পালসার, 75,000 পালসার, 75,000 পালসার, শুধু 85,000 পালসার। এক্স কানেক্ট 1,28,000,
জি ভাই, সব 1,08,000-এ 18 মডেলের গাড়ি, কল্পনা করেন 17 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
জেনুইন 18 মডেল।
45,000 টাকা, রিফ্রেশেশন, ডুয়াল চ্যানেল এবিএস, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, মাত্র 1,15,000 টাকা।
ওকে, এর 1,15,000 20-এর মডেল,
1,15,000-তে 20-এর মডেল, 1,08,000 টাকা, অনলি 1,08,000। ভাই গাড়িটা দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পেলে 1,000 টাকা কমবে, অনলি 48,000 টাকা, 150 সিসির বাইক, অনলি 65,000 টাকা, অনলি 85-তে 160 সিসির গাড়ি,
150 সিসি বাইক শুধু 65,000, 160 সিসি আরটিআর 85,000,
69-এ ডাবল ডিস্কের হাম ডিসকভার 100, তা 10 বছরের পেপার কমপ্লিট করা, ঢাকার নাম্বার,
55,000। দেখছেন এই আনকমন গ্রাফিক্সের ডিসকভারটা পাচ্ছেন 55,000-এ, ডিসকভার 100 এটা।
শুধু 55,000 টাকা। জি
আচ্ছা, সবার কাছে কি শেয়ার চাইতে পারি আমরা আজকে?
অবশ্যই, কেন না, এবং আলহামদুলিল্লাহ শেয়ার করো আমার ভাইয়েরা।
সবাই শেয়ার করবেন, কারণ আজকে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে হচ্ছে আরও বেশি কম রেটে পাবেন এবং আপনি সহ আপনার আশেপাশে ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা বাইক কিনতে যাচ্ছে এবং নতুনের মতো ভালো কন্ডিশনের বাইক কম দামে, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার একটা শেয়ার কিন্তু অনেক মূল্যবান।
জি,
সো শেয়ারটা সবাই করে দিবেন। প্রথমে কিন্তু ধামাকা দিয়ে শুরু করলাম, মাত্র 55,000 টাকায়
55,000-এর ডিসকভার ভাই, আজকে 55,000 টাকা পালসারও থাকবে, আসতেছে।
পালসারও 55,000 থাকবে মাশাল্লাহ।
জি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা তাহলে গ্লামারটা দেখে যাই।
এই যে দেখেন 2022 মডেল গ্লামার, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, কালার করা প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশনের
2022, 21 প্রমাণ হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি, কালার করা প্রমাণ হলে বাইক ফ্রি। তার মানে আমরা বলতেই পারি যে অথেন্টিক এবং হচ্ছে অথেন্টিক মানে সুপার অথেন্টিক জায়গা হচ্ছে khan motors, সেটা আমরা বলতেই পারি নাকি?
চেষ্টা করি। জি,
সেটা কিন্তু আমরা বলতেই পারি। আচ্ছা,
ভিডিওর শুরুতেই বলতেছি, আমার বাইকের কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটাকে ভালোভাবে জুম করে দেখিয়ে দেবেন।
জুম করে দেখাই দিতে হবে,
কোনো কারণে যেহেতু আমাদের অধিকাংশ ক্লায়েন্টরা দূর দূরান্ত থেকে আসে, দূর দূরান্ত থেকে এসে যেন কোনো কারণে মন খারাপ না হয়, মনক্ষুণ্ণ না হয়, প্রতারিত না হয়।
প্রতারিত না হয়। প্রতারকের অভাব নাই, আর khan motors প্রতারক থেকে দূরে থাকতে চাই।
জি। আর যেহেতু এই বিষয়টা আসছি সেটা বলতেছি, সেটা হলো যারা দূর দূরান্ত থেকে আসবেন বা কাছে থেকে আসবেন, নগদ টাকাটা সাথে না আনাটাই শ্রেয়। কারণ এখন যুগে টাকা অনেকভাবে আনা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল অ্যাপসেও ট্রান্সফার করা যায়, অথবা বিকাশে দেখা যায় 1 লক্ষ টাকা বিকাশ আনলো হয়তো 1000-1500 টাকা খরচ হতে পারে, তারপরও সেফ, টাকাটা সেফ থাকে।
টাকাটা সেভ থাকবে,
দেখা যায় আপনি টাকা নিয়ে আসলেন দূর দূরান্ত থেকে, কোনো কারণে কোনো জায়গায় টাকাটা যে কোনোভাবেই নষ্ট হয়ে গেল, অথবা প্রতারকের চক্রে আপনার টাকাটা ছিনিয়ে নিয়ে গেল, নাম হলো কি খান মোটরসের বাইক নিতে গিয়ে আমার টাকাটা নষ্ট হয়ে গেছে। সো আমি চাই না সেইটা দায়ভার আমার এখানে আসুক। আপনি আসেন, দেখেন, যদি ভালো লাগে টাকা আনার অনেক উপায় আছে এই যুগে, এখন আর এই সমস্যা নাই।
উপায় আছে। তারপরে কিন্তু আরেকটা সুবিধা আছে, বাসায় থেকেও কিন্তু পেমেন্ট করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার হয়, ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার হয়।
ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে। জি, ক্যাশ অন, জি।
আচ্ছা, 22-এর মডেল আমরা গ্লামার দেখতেছি।
22-এর Glamour super duper fresh condition, digital number, smart card, paper update 2026 সাল পর্যন্ত, একটা সিঙ্গেল স্ক্র্যাচও আলহামদুলিল্লাহ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, দাম রাখতেছি
এই বাইকটি khan motors থেকে আজকে পেয়ে যাবেন, যদিও আমাদের রেগুলার প্রাইস ছিল 92,000 টাকা, এখান থেকেও আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে করে দিচ্ছি একেবারেই 87,000 টাকা ইনশাআল্লাহ।
87,000, মানে ফিক্সড প্রাইস ছিল 92।
জি, 2022 মডেল। এই যে দেখেন প্রাইস নিচে কি লেখা আছে, একদমই বিক্রয়, দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ।
বাহ, একদম ফিক্সড প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট,
তারপর সর্দার ভাইয়ের ভালোবাসা, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 87,000 টাকা। জেনুইন 22-এর মডেল, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি বলে দিলাম প্রথমেই, এবং 100% আনটাচ ইঞ্জিন।
জেনুইন 22, বাইক ফ্রি। আচ্ছা, 100% আনটাচ ইঞ্জিন।
জি, অনলি 87,000 টাকা।
আমরা এটা অলরেডি দেখে ফেলছি, সেটা হচ্ছে ডিসকভার 100 55,000 টাকায়
55,000 টাকা, ঢাকার নাম্বার, 10 বছর পেপার কমপ্লিট করা, 55,000 টাকা।
পেপার্স করা। ওটা বলে দেন যে এখানে সব নাম্বার ঢাকার নাম্বার।
সবই ঢাকার নাম্বার, এবং নাম পরিবর্তন হয় না এমন বাইক khan motors রাখে না। কোনো কারণে কোনো বাইক যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর হচ্ছে আরেকটা বিষয়, বাইক কুরিয়ার সার্ভিসে নেওয়ার পরে খুলে দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন,
চেক করে নেওয়ার সুযোগ আছে। জি, অনেকেই তো কুরিয়ারে পাঠায়, কিন্তু বিষয় হলো অনেকের সাথে আমাদের ভিন্নতাটা হলো বাইক যাওয়ার পর যে প্যাকেটটা করা থাকবে প্যাকেটটা খুলবেন, গাড়িটা স্টার্ট করবেন, সাউন্ডটা ঠিক আছে কিনা, প্লাস পেপারটা মিলাবেন। অনেক সময় দেখা যায় পেপার আলাদা গাড়ি হতে পারে, এক গাড়ির পেপার আরেক গাড়ি হতে পারে, বানানো পেপার হতে পারে। পেপারগুলো যাওয়ার পর আপনি অনলাইনে চেক টেক দিয়ে যদি দেখেন সব ঠিক আছে গাড়ি রিসিভ, আর যদি দেখেন কোনো ব্যতিক্রম পান গাড়ি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
গাড়ি রিটার্ন দিয়ে দিবেন। আর একটা বিষয় হচ্ছে লোকেশনটা আমরা বলে নেই, লোকেশনটা কোথায়
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার khan motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়াতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তো রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। রুহুল ভাই লিখছে, আমিন রুহুল ভাই লিখছে সিঙ্গাপুর থেকে, thank you so much প্রবাস থেকে জয়েন করার জন্য। এখানে কিন্তু ডিসকভার 100 আরেকটা দেখতে পাচ্ছি
ডিসকভার 100 2017 মডেল, 10 বছরের পেপার, 27 সাল পর্যন্ত update, 100 last model, super duper fresh condition অবস্থায় এসে দিয়ে দিচ্ছে শুধুমাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
70,000 টাকায়।
এই যে দেখেন পাশে আছে আরেকটা, অনলি 65,000 টাকা।
ডিসকভার এখানে আরেকটা আছে
10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 2014 মডেল, অনলি 65,000 টাকা।
65,000। এই দুইটা দেখে আসি। এখানে দুইটা আছে হচ্ছে Hero bike,
পাশে দেখেন HF deluxe, CD deluxe, তেলের রাজা যেটাকে বলা হয়, মিনিমাম তো 58-60 পাবেন ইনশাল্লাহ।
মাইলেজ
আজকে আমাদের ওই যে পাঠা ওভার চালানোর জন্য অফিসিয়াল বাইক অনেক বাইক আছে। এই যে দেখেন, দুটোই কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় বাইকগুলো পেয়ে যাবে khan motors থেকে মাত্র 50,000 টাকা করে।
50,000।
50,000, 50,000, যেটাই না, দুইটাই 10 বছরের পেপার কমপ্লিট করা, 50,000, 50,000।
আচ্ছা, এইবার দেখতেছিলাম এখানে আমরা হচ্ছে রাইডার আছে একটা খুব চমৎকার।
Raider, TVS Raider, super fresh condition, 2026 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
ওকে,
এই বাইকটি khan motors থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র অনলি 1,25,000 টাকা।
1,25,000 নাম্বার করা,
1,25,000, হ্যাঁ, নাম্বার করে সুপার। বাইক টায়ারটা দেখেন, গাড়ির কন্ডিশনটা কি সেম কন্ডিশনে, কিন্তু পিছন টায়ারের কি অবস্থা, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
টায়ারের দাগ এখনো আছে, একই অবস্থা। 1,25,000-এ আমরা নাম্বার করা রাইডার পাচ্ছি।
জি, পেপারস আপডেট 26 সাল পর্যন্ত।
আচ্ছা, এবার যাবো হচ্ছে magnet untouch ইঞ্জিনের একটা bike,
কেউ ম্যাগনেট, super fresh condition অবস্থা গাড়ি khan motors থেকে পেয়ে যাবেন শুধু 45,000 টাকা।
শুধু 45,000।
অনলি 45,000 টাকায় ম্যাগনেট, যেটা কল্পনা করা যায় না, দিয়ে দিচ্ছে Khan Motors.
কন্ডিশনটা দেখেন, একদম fresh condition, 45,000।
সুপার ফ্রেশ, digital number, smart কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার, শুধু 45,000 টাকা।
এই যে একটা দানব,
স্কুটি, জেটনিন স্কুটি, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
হ্যাঁ
ভাই আসেন ড্যাশবোর্ড একটু দেখাই। এই যে দেখেন, এই চাবিটা যদি লাগাই, এই দেখেন এগুলো অনেক স্কুটিতে এগুলো কাজ করে না, এই দেখেন সবগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কাজ করতেছে।
সব কাজ করতেছে, হ্যাঁ
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি khan motors থেকে পেয়ে যাবেন এই স্কুটিটা শুধুমাত্র 45,000 টাকা।
45,000,
জি, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 45,000 টাকা, অনলি 45,000 টাকা স্কুটি, 45,000 টাকা।
শুধু 45,000-এ স্কুটি পেয়ে গেলাম।
জি, আসেন আমরা ওইদিকে দেখেন
আচ্ছা, তাহলে ডিসকভারটা এখানে দেখে ফেলছি। তাহলে হচ্ছে স্কুটির আর একটু ভালো করে দেখাই, এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু সামনে কিন্তু ডিস্ক আছে, তাই না?
ভাই, আসেন টায়ারটা একটু দেখেন। এই যে হ্যাঁ, সামনে ডিস্ক, এই যে দেখেন।
সামনে কত মোটা চাকা, মোটা চাকার একটা বাইক।
আসেন যদি পিছনের চাকাটা একটু দেখাই, সেম। আসেন একটু কষ্ট করে দেখেন, দেখছেন এখনো মানে super fresh condition.
হ্যাঁ, জুম করা আছে,
Kilometre যদি দেখায় শুধুমাত্র 17,000 কিলো চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, শুধু 45,000 টাকা।
সুপার ফ্রেশ এবং একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা ফাটা নাই, শুধু 45,000-এ।
জি, শুধু 45,000।
আচ্ছা, মামুন ভাই আছে নওগাঁ থেকে, thank you so much Naogaon থেকে জয়েন করার জন্য। উত্তরবঙ্গের ভালোবাসার ভাইরা কিন্তু অনেকেই সর্দার ভাইয়ের সাথে আছে, উত্তরবঙ্গ থেকে লাইভ দেখে, দক্ষিণবঙ্গ থেকে প্রচুর ভাই ব্রাদার আছে, বাইক লাভার আছে আমাদের সঙ্গে। তাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা রাখতেছি, দোয়া করতেছি তাদের স্বপ্ন যেন পূরণ হয়। যারা লাইভ দেখে তারা বাইক ভালোবাসে, যারা লাইভ দেখে হয়তো তাদের বাইক আছে, বাইক চেঞ্জ করতে চায় অথবা বাইক কিনতে চায়, সবার স্বপ্ন পূরণ হোক সেই দোয়াটা করব। এটা হচ্ছে SYM বাইকটা, যদিও চায় না কিন্তু বাইকটা কিন্তু অনেক হার্ডি একটা বাইক।
SYM সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে ভাই। আমাদের khan motors প্রত্যেকটা বাইকে কিন্তু 3 মাসের সার্ভিস ফ্রি, প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি, এবং এটা মৌখিক কথা না, আমাদের পেডে লিখে থাকবে।
আচ্ছা, পিস্টন গ্যারান্টি, প্যাডে লেখা থাকে।
হ্যাঁ, আর একটা বিষয় হলো khan motors থেকে বাইক নেওয়ার পর যারা কথা কাজে মিল পায় না তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে একটা কমপ্লেন, বড় করে কমপ্লেন করে যাও, সবাই দেখো।
আচ্ছা, কমপ্লেন যেন করে
আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দেখেন SYM regular price ছিল 75,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
SYM 75,000।
আর এইটার ব্যাপারে যেটা বললাম, 3 মাসের সার্ভিস ফ্রি, 3 মাসের পিস্টন গ্যারান্টি।
এটার ব্যাপারে পিস্টন গ্যারান্টি থাকবে 6 মাস।
6 মাস
কারণ হলো এটার কাজটা আমরা নিজেরাই করেছি, কমপ্লিট করা আছে।
একদম কমপ্লিট করা আছে।
এটার ব্যাপারে এটার পিস্টন গ্যারান্টি পাবেন 6 মাস। সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, দিয়ে দিচ্ছি শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
আচ্ছা, মোহাম্মদ রাসেল বাবু দিনাজপুর থেকে, thank you so much. উত্তরবঙ্গের আরেকটা ভাই রাসেল ভাই, উনি কিন্তু জয়েন করে ফেলছে। আর আরেকটা কথা হচ্ছে আমি সাইফুল ভাইয়ের সাথে অ্যাড করবো, সেটা হচ্ছে 2022 সাল থেকে সাইফুল ভাইয়ের খান মোটরসে আমি ভিডিও করে থাকি সর্দার ভাই। এই পর্যন্ত গুরুতর কোনো মানে এই যে কমেন্টের কথা যে বললো যে আপনাদের যদি কমপ্লেন থাকে কমেন্ট করবেন, আমি এরকম কমেন্ট পাই নাই, গুরুতর কোনো কমেন্ট পাই নাই।
এবং দোয়া করবেন সেই কমেন্টগুলো যেন না আসে, আমরা চেষ্টা করি ওইভাবেই ব্যবসা করার জন্য।
এক্স্যাক্টলি,
ইলেকট্রিক জিনিস সমস্যা হতে পারে, আমি বলবো সমস্যা হবে না, হলে সেটাকে আমরা সমাধান করে নিব, কিন্তু এটা নিয়ে বাকবিতণ্ড বা আমি ব্লক করে দিলাম আমি তাকে চিনি না এমনটা না।
এমনটা না, সমাধান আছে, সমাধান আছে ইনশাল্লাহ।
সমস্যা হলে আমরা আলোচনা সাপেক্ষে সমাধান করে নেব ইনশাআল্লাহ। এই যে RTR 2B, RTR 2B 160 সিসির গাড়ি, digital number, smart card, paper update, 2B গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
RTR 2V, ওকে, 85,000। ভাই এটা 160 না?
জি, এবং পেপারসও লেখা থাকবে, যে এইখানে লেখা আছে পেপারস 150, এমনটা চলে না খান মোটরসে।
জেনুইন 160 সিসি, 85,000।
জেনুইন 160 সিসি শুধু 85,000 টাকা, এবং পেপারস আপডেট স্মার্ট কার্ডের গাড়ি 85,000 টাকা।
বাহ। আচ্ছা, এখানে আছে হচ্ছে
RTR 2B ভাই, sorry 4B ভাই, আগামীকাল শুক্রবার, অনেকেই প্রশ্ন থাকবে যে শুক্রবারকে শোরুম খোলা থাকবেন বন্ধ।
এটা 4V double disc, শুক্রবার
আমাদের সপ্তাহ 7 দিন 7 দিন খোলা আছে ইনশাল্লাহ, কোনো কনফিউশনের কাজ। এই যে দেখেন 4B double disc, digital number, smart card, গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
4V double disc
খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 1,23,000 টাকা, 1,23,000 টাকা।
1,23,000।
অনেকে মনে করতে পারে যে বিষয়টা হলো যে সর্দার ভাই কোনো দামাদামি করতেছে না, যে প্রাইসগুলো বলতেছি দামাদামির কোনো অপশনই রাখতেছি না।
আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, দামাদামির কোনো অপশনই আমি রাখতেছি না।
সেটা হচ্ছে এইখানে ভাই এটার দাম দিয়ে দিচ্ছে ডাবল ডিস্কের 4V 1,23,000। এইখানে দেখেন এক দামে বিক্রি হয়, দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ। তার মানে কি এক দামটা কত লেখা আছে?
1,28,000।
1,28,000 টাকা।
জি,
1,28,000 টাকা একদম লেখা আছে, ফিক্সড প্রাইস। সেখান থেকে উনি কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে, that's why এখানে আমার দামাদামি করার অপশন আর নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আর সবাইকে অন্যান্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
এক্স্যাক্টলি। ভালো গাড়ি দেখান ভাইজান, লেখছে দুলাল আকাশ ভাই, এগুলো ভালো গাড়ি, কিন্তু আপনি হয়তো বড় গাড়ি খুঁজতেছেন, আমরা দেখাবো।
এই যে আরো ভালো দেখাবো ইনশাআল্লাহ, জি দেখাবো ইনশাআল্লাহ।
ওইটার জন্য কিন্তু আপনাদের সেই চাহিদা পূরণ করার জন্য ওই শোরুমটা উদ্বোধন করা হয়েছে। ওই পাশে দেখেন, ওইখানে যাব, ওইখানে সব আপনার যে ভালো গাড়ি বুঝাতে চাইছেন সব গাড়ি ওইখানে আছে। এখানে আছে হচ্ছে কেলাইট
এই যে কিউ কে লাইট ডাবল ডিক্সি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধু 60,000 টাকা।
60,000 টাকায়।
জি, অনলি 60,000 টাকা,
এটাও আমি একটু দেখাই দিই। এইখানে কিন্তু লেখা আছে কত? 58,000, 68,000, 68,000 ফিক্সড প্রাইস, সেখান থেকে 60,000 করে দেওয়া আছে, অতএব দামাদামি করার প্রয়োজন নাই।
68,000 টাকা। জি, Runner night rider digital number smart card version 1, এই কালারটা কিন্তু ভাই পাওয়া যায় না।
Runner Knight Rider version 1, রেয়ার কালার,
ডিস্ক ব্রেকের গাড়ি, Super fresh condition. Khan motors থেকে পেয়ে যাবেন শুধুমাত্র কত জানেন?
150 CC, কত ভাই?
50-এর নিচে, শুধু 48,000 টাকা।
48, 150।
48-এ 150, মিটার টিটার যা আছে সব কিছু কমপ্লিট করা আছে, অনলি 48,000।
এটা হচ্ছে ডিস্ক সহ, সেলফ সহ, ডিজিটাল মিটার।
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি,
এই বাইকটা পাচ্ছেন মাত্র 48,000, 150 সিসি।
48,000 টাকা। জি,
আচ্ছা, এই সিরিয়ালে যখন আসছি হর্নেটটাও দেখে আসি। এটা সুপার ফ্রেশ,
হর্নেট, সিবি হর্নেট, 160 সিসির গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। গাড়ির জন্য এসে আশা করে ফেরত যাবেন ইনশাআল্লাহ। পেয়ে যাবেন শুধুমাত্র 1,08,000 টাকা, অনলি 1,08,000 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ বাইকটা।
1,08,000, 1,08,000। আচ্ছা, আবরার ইসলাম আতিক ভাই লিখছে ডিসকভার 125 আছে কি?
না, আপাতত 25 নাই, 100 সিসি আছে কয়েকটা।
100 সিসি আছে কয়েকটা, এখান থেকে আপনি বেছে নিতে পারবেন এবং খুব কম দামেই পাচ্ছেন।
জি, চারটা আছে 100 সিসি,
আর যদি একান্তই 125 সিসি প্রয়োজন হয়, এই এয়ারটেল নাম্বারটা সরাসরি মনে হয় ভাই রিসিভ করেন, তাই তো?
যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। জি জি।
হ্যাঁ, প্রথম যে নাম্বারটা আছে এয়ারটেল নাম্বার, এটা হচ্ছে ভাই সরাসরি নিজে রিসিভ করে।
আচ্ছা, আমরা তো ফোনের ব্যাপারটা একটু বলিই নাই যে আমাদের ফোনটা কিন্তু রাত্রে 10টার পরে প্লিজ কেউ কল দিবেন না।
হ্যাঁ বলেন,
বিষয়টা আমি সব ভিডিওতে বলতেছি, কেউ রাত 10টার পরে, রাত 10টা থেকে সকাল 9টা পর্যন্ত এই টাইমটার পরও কল দিন। একান্ত বেশি প্রয়োজন হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই করবো।
রিপ্লাই হবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, দেখতেছি কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের এখানে আছে দুইটা বাইক, version 3, 21 model, 3D logo,
দুইটা bike, version 3, 2019 model, 2021 model, super fresh condition অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 19 মডেল, 10 বছরের পেপারস।
10 বছরের পেপারস,
দিচ্ছি জানেন কততে? শুধুমাত্র 1,68,000 টাকা।
1,68,000, 1,65,000,
1,65,000 দিয়ে দিলাম জান, আল্লাহ ভরসা। হ্যাঁ, 1,65,000-তে, 1,85,000-তে 21 মডেল, 85, 100% untouch engine, smart card.
21 মডেল 1,85,000। আবার কিন্তু digital number plate, smart card, Dhaka BRT এর নাম্বার করা,
হ্যাঁ জি, দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,85,000 টাকা।
85,000। চলে আসবে।
জি, দুইটা হাং, ডাবল ডিস্কের হাং, এবিএস হাং।
এখানে এবিএস হাঙ্ক আছে একটা, একটা এবিএস একটা নন এবিএস। আচ্ছা,
এবিএসটা পেয়ে যাবেন আজকের ধামাকা মাত্র 1,20,000 টাকা, 1,20,000-এ এবিএস ডাবল ডিস্ক।
1,20,000 এবিএস ডাবল ডিস্ক।
জি, আর অনলি 70,000 টাকা ডাবল ডিস্ক হাং, তাও 17 মডেল, 12-13 মডেল না, 16 মডেল প্রমাণিত হলো bike free,
আচ্ছা, 17 মডেল, genuine 17 model double disc hunk পাচ্ছি মাত্র 70,000-এ, মাশাআল্লাহ।
70,000 টাকা।
এখানে আছে কিন্তু দেখেন জিএসএক্সআর, এটা কিন্তু জিএসএক্সআর আমি বারবার কেন বলতেছি, কারণ হচ্ছে বোঝার সুবিধার্থে।
জিএসএক্স, জি,
জিএসএক্সআর আর এই বাইকটার মধ্যে কোনো পার্থক্য নাই, একই ইঞ্জিন, একই গতিদানব, এটার স্পিডও একই রকম, সবই ঠিক আছে, শুধুমাত্র নেকেড ভার্সনটা, এটা সামনে কিটটা নাই।
সবই একই নেকের বাসন, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, পেপারস আপডেট।
ওকে,
দিয়ে দিচ্ছি শুধুমাত্র 2,20,000 টাকা।
2,20,000-এ,
রেগুলার প্রাইস ছিল 2,40,000 টাকা,
হ্যাঁ রেগুলার প্রাইস এখানে 2,40,000 ছিল, 20,000 ডিসকাউন্ট হয়ে গেছে
অনলি 2,20,000 টাকা পেয়ে যাবেন এই জিএসএক্স ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসেন আমরা ওইখানে দেখাই এখন গাড়িগুলো।
আচ্ছা, এবার চলে যাবো আমরা হচ্ছে বড় শোরুমটাতে, যেখানে নতুন উদ্বোধন করা হয়েছে আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে। চলেন এবার দেখেন চমৎকার কিছু বাইক। আজকে বলছিলাম লাইভের শুরুতে যে 2 লাখ টাকার নিচে এসএফ আপডেট মডেল পাওয়া যায়, সেটা খান মোটরসেই সম্ভব একমাত্র। 2 লাখ টাকাও মনে হয় পাওয়াটা কষ্ট হয়ে যায়।
আপডেট এসএফগুলো দেখেন, প্রথমে ওটা দিয়েই শুরু করবো। এক্স ব্লেড আছে যদিও, এক্স ব্লেড পরে দেখতেছি, এসএফটা আগে দেখি।
এই
দেখেন আপডেট এসএফ দেখছেন, special edition.
super fresh Condition অবস্থায় আছে, digital number, smart card.
Okay,
2,30,000-35 তো বিক্রি হয়, চলে আসেন খান মোটরস 2 লাখ টাকার নিচে।
হ্যাঁ,
কত জানেন?
2 লাখ টাকার নিচে বলেন না কত?
2,90,000 দিয়ে দিলাম জান, 1,90,000, 1,87,000 টাকা।
1,90,000। আরো কমান যায় না? 1,85,000 করে দেন আজকে, দেন না 85 দেন, দেন দেন আজকে দেন 1,85,000,
85 করা কষ্টকর হয়ে যায়, যান দিয়ে দিলাম আল্লাহ ভরসা। 1,85,000 টাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড আছে, 1,85,000-তে ইনশাআল্লাহ।
1,85,000 Special edition SF.
জি,
আচ্ছা এক্স ব্লেডটা দেখে যাই, 20-এর মডেল এক্স ব্লেড আছে একটা,
20-এর model X blade, digital number smart কার্ডের গাড়ি পেয়ে যাবেন খান মোটরস থেকে শুধুমাত্র 1,30,000 টাকা।
1,30,000
1,30,000-এ 20-এর এসে, সরি 20-এর x blade, যেটা কল্পনা করা যায় না।
X blade, X blade 20-এর মডেল 1,30,000-এ,
1,30,000-এ 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, জেনুইন 2020-এর মডেল, শুধুমাত্র 1,30,000 টাকা,
জেনুইন 2020-এর মডেল 1,30,000, ঢাকা বিআরটির নাম্বার করা, digital number plate.
Digital number smart. এই যে দেখেন পালসার, অনলি 55,000 টাকা।
পালসার চলে আসছে একটা, কি কইলেন?
জি, শুধু 55,000 টাকা।
শুধু 55-তে পালসার,
ভাই ওয়াশ টশ কোনো কিছু করতে পারেন। এই যে দেখেন এগুলো দেখেন, এগুলো সব কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
ধুলা ময়লা পড়ে আছে। আচ্ছা কত? 55,000, শুধু 55-তে পালসার।
শুধু 55,000 টাকা, 10 বছরের পেপার। হ্যাঁ, শুধু 55,000 টাকা, ঢাকার নাম্বার, 10 বছরের পেপার কমপ্লিট করা, শুধু 55,000 টাকা।
আচ্ছা এবার চলে আসবো রানারের একটা বাইক আছে, royal plus,
Runner royal plus, digital number smart card, disc ব্রেকের গাড়ি এবং self plus digital meter, শুধু 40,000 টাকা, 40,000 টাকা।
digital meter, শুধু 40,000।
মেট্রো ইএস সেলফের গাড়ি, 2018 মডেল, ডিজিটাল নাম্বার কমপ্লিট করা আছে, খেয়ে পেয়ে যাবেন খান মোটরস থেকে শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45-এ মেট্রো ইএস।
মেট্রো এস 45,000, মেট্রো ইএস প্যাশন প্লাস
পাশে আসে ফ্যাশন প্লাস, 10 বছরের পেপার, ঢাকার নাম্বার, শুধুমাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা, শুধু 38,000।
38,000, হিরো প্যাশন।
আসে আমরা ভিতরে যাই এখন।
আচ্ছা এইবার আসেন ভিতরে, যেটা বলছিলাম, কথা দিছিলাম, দেখেন কথা কতটুকু রাখা যায়, চেষ্টা করব কথা রাখার। পালসারের সিরিজ দেখেন, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পালসারের অভাব নাই, দুই একটা ডিসকভার আছে, সব পালসার। আর এই দিকে আছে কিন্তু সব জিক্সার,
একটাই ডিসকভার, Gixxer, Gixxer, Gixxer SF, X connect. ভাই এইদিকে প্রাইসগুলো আমরা রাখবো সেম প্রাইসে, সব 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 সেম প্রাইস, একই দামে দেবো।
মানে এখানে যতগুলো বাইক দিতেছেন সব সেম প্রাইস, একই দামে সবগুলা।
ডাবল ডিস্কের সেম, সিঙ্গেল ডিস্কের সেম, এক্স কানেক্টের সেম, যা আছে
এই যে এখানে টানা 10টা বাইক রাখা আছে, এখানে এক্স কানেক্ট বলতে আপনার হচ্ছে টিভিএস 4V x connect আছে, সেটাও পাবেন হচ্ছে একই দামে।
সব সেম প্রাইসে দেওয়া হবে ইনশাআল্লাহ। জি
এই সিরিজে যে যে বাইকগুলো রাখা আছে সব একই দামে পাচ্ছেন, তাই তো?
জি,
আচ্ছা এবার চলে যাই তাহলে আমরা হচ্ছে বাইকগুলো দেখে যাই একবার, আসেন কি কি বাইক আছে।
এই দেখেন Gixxer monotone black diamond, super fresh condition.
Black diamond, black monotone, হ্যাঁ নাম্বার করা, ঢাকার নাম্বার।
ভাই সবগুলি নাম্বার করা এবং প্রত্যেকটাই ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি।
আচ্ছা
এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই যে monotone blue colour, monotone black blue, sorry black red, black blue, black blue. এই যে দেখেন black red, blue colour SF, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। এই যে দেখেন SF, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, সুপার ফ্রেশ কন্ডিশন, 17 মডেল। এই যে দেখেন SF 17 model, double disc, সবই ঢাকার নাম্বার।
double disc এটা,
এই এক্স 2021 মডেল অন টেস্ট, সব পেয়ে যাবেন একদম টানা একদমে।
আচ্ছা, একটা একটা করে দাম বলে যাবো, চলেন।
এই যে দেখেন, দেখছেন শুধুমাত্র 1,28,000 টাকা। এই যে দেখেন শুধুমাত্র 1,28,000 টাকা।
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের SF, single ডিস্কের SF super fresh condition 1,28,000। এই যে দেখেন 10 বছর পাবে স্মার্ট কার্ড কমপ্লিট করে 1,28,000, 10 বছর পাবে স্মার্ট কার্ড কমপ্লিট করে 1,28,000, 1,28,000 মনোটন, 1,28,000 মনোটন, 1,28,000 মনোটন, 1,28,000 18 মনোটন, 1,28,000 super fresh condition black diamond দিয়ে দিলাম মাত্র 1 লক্ষ। এইখানে যা দেখতেছেন সবগুলো দিয়ে দিব মাত্র 1,28,000 টাকা করে।
আবারও মনে করে দিচ্ছি, দেখেন একটু দেখেন এখানে কি লেখা আছে, এক দামে বিক্রি, দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ। তার মানে এক দামে কত দেওয়া আছে? 1,35,000।
35,
তাহলে ফিক্সড রেট থেকেও কিন্তু আজকের লাইভের জন্য দাম কমে আসছে কত? 7,000 টাকা।
7,000 টাকা। শুধু 7,000 না, এইখানে আসেন দেখায় আরো। এই যে দেখেন, এই যে 1,38,000, 1,40,000, 1,42,000, সব গড়ে করে দিলাম 1,28,000 টাকা করে,
এইখানে তো আরো কমে গেছে, মানে 1,42,000-এর ডাবল ডিস্কটাও 1,28,000 টাকায়।
28,000 টাকা। জি,
দেখছেন কত টাকা ডিসকাউন্ট। এরপরে কিন্তু পালসারের সিরিয়ালটা দেখবো আমরা। পালসার এখানে আছে সিঙ্গেল ডিস্ক একটা, মাঝখানে একটা ডিসকভার আছে, সিঙ্গেল ডিস্ক আরেকটা আছে, আরেকটা সিঙ্গেল ডিস্ক, আরেকটা সিঙ্গেল ডিস্ক, এখানে সিঙ্গেল ডিস্ক। এই দেখেন refresh edition double channel ABS Pulsar, Pulsar double disc তিনটা আছে কিন্তু এই জায়গায়। 2020-এর মডেল দিয়ে শুরু করবো, তারপর আপডেটের দিকে যাব। 2020-এর মডেল পালসার ডাবল ডিস্ক।
2020 model Pulsar double disc, 100% untouch engine, super fresh condition অবস্থা আছে, অন টেস্ট।
আচ্ছা,
আজকে আমরা যতগুলো গাড়ি দেখাই তার মধ্যে দুটা গাড়ি শুধু অন টেস্ট। এক হলো এই পালসারটা, আর হলো ওই লাস্ট কর্নারের X connect 4 beta.
দুইটা শুধু on test. X connect 4 beta.
তাছাড়া যা আছে সবগুলি নাম্বার করা। এই যে পালসার 2020 মডেলের পালসার khan motors থেকে পেয়ে যাবেন শুধুমাত্র আজকের ধামাকা, যেটা কল্পনা করা যায় না। কত জানেন?
কত ভাই?
শুধু 1,15,000 টাকা।
1,15,000 তো 20-এর মডেল, 1,15,000 তো 20-এর মডেল।
15-তে 20-এর মডেল। জি, 20-এর মডেল, জেনুইন 20-এর মডেল, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, বাইক ফ্রি, এটাই শুধু অন টেস্ট।
মাত্র 1,20,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে।
সারা বাংলাদেশ নিয়ে যাবে, নাম্বার করে নিতে পারবেন, প্রথম মালিক হতে পারবেন।
নাম্বার করতে পারেন, ফাইল টাইল আমাদের হাতে উঠানো আছে, সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা ফ্রেশ বাইক আছে এখানে,
এই যে ডাবল ডিস্কের Pulsar, digital number, smart card, 100% untouch engine, super fresh condition, bike free.
engine touch প্রমাণ হইলে বাইক ফ্রি।
বলছি রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে।
এটাও কিন্তু আনটাচ ইঞ্জিন, এটাও ইঞ্জিন টাচ প্রমাণ হইলে Bike free.
হ্যাঁ, 100% আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। জি, দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,22,000 টাকা, 1,22,000 টাকা, 100% আনটাচ ইঞ্জিন।
আচ্ছা, তাহলে এটার দাম কত রাখবেন? 1,22,000। আনটাচ ইঞ্জিনের একটা পালসার ডাবল ডিস্ক।
জি, পাশে আছে আরেকটা 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, 2021 মডেল, 10 বছরের পেপারস, 31 সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা, যাবো হচ্ছে 21 মডেল, চাকার দাগ টাগ সবই আছে।
এই বাইকটি khan motors থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,38,000 টাকা, 1,38,000, 21 মডেল, জেনুইন ভাই, নিউ গ্রাফিক্স স্টিকার, কালো ইঞ্জিনের গাড়ি, 1,38,000।
1,38,000, 21 মডেল, 1,38,000-এ নিউ গ্রাফিক্স। হ্যাঁ, আর হচ্ছে 45 কিন্তু রেট দেওয়া ছিল, সেখান থেকে 1,38,000 হয়ে গেছে আজকের লাইভের জন্য।
জি, 38 করে দিলাম,
একদম আপডেট পালসারটা 1,38,000-এ ডাবল ডিস্ক।
38,000 টাকা।
আচ্ছা, এবার যাবো refresh edition,
পাশেই আছে Pulsar NS refresh edition, super fresh condition অবস্থায় আছে, digital number, smart card, dual channel ABS, 10 বছরের পেপারস।
dual channel ABS,
আজকে আমাদের অধিকাংশ গাড়িগুলো 10 বছরের, অধিকাংশ গাড়িগুলোই 10 বছরের পেপারস আছে।
maximum গাড়ি।
ওইখানে যা দেখাচ্ছি, ওইখানে যা দেখাচ্ছি, অধিকাংশ 10 বছরের পেপার। এই 10 বছরের পেপার এনএসটা পেয়ে যাবেন khan motors থেকে আজকের ধামাকা 1,45,000 টাকা।
1,45,000 double channel ABS,
double channel ABS, 10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত আপডেট এবং জেনুইন 21 মডেল, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এটা কিন্তু জেনুইন 21-এর মডেল।
জি,
আচ্ছা, এবার দেখবো Pulsar single disc,
Pulsar single disc, এই যে দেখেন পালসার, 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 এই তিনটা পালসার সেম প্রাইস দিয়ে দিচ্ছি।
সেম প্রাইজে,
হ্যাঁ, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, তিনটা কালারে ব্লু, হ্যাঁ লাল, কালো, নীল, তিনটাই সেম প্রাইস দিয়ে দিচ্ছি, যেটাই নেয় শুধুমাত্র 75,000 টাকা।
মানে পালসারের তিনটা কালার অ্যাভেলেবল আছে, লাল, কালো, নীল। হ্যাঁ, 75, এটা 75,000, এটা 75,000,
75 এটা, এটা 75-এ, এটাও 75,000 টাকা। আবার এখানে আসেন 85,000 টাকা।
85,000 টাকাও কিন্তু সিঙ্গেল ডিস্ক আছে।
হ্যাঁ, 16 মডেল, হ্যাঁ এটা 10 বছরের ব্যাপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা, শুধুমাত্র 85,000 টাকা।
এটা 16-র মডেল। আচ্ছা, ওকে,
এই যে পাশে আছে একটা ডিসকভার 17 মডেল, অর্থাৎ ডিসকভারের লাস্ট মডেল।
জেনুইন 17 মডেল 100,
হ্যাঁ, 10 genuine 17 model, digital number, smart card, Khan motors থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 70,000 টাকা।
70,000 জেনুইন 17 মডেল ডিসকভার 100।
জি, অনলি 70,000 টাকা।
আচ্ছা,
পাশে আছে 2018 model, digital number, smart card, super fresh condition অবস্থায় আছে। এই বাইকটি khan motors থেকে পেয়ে যাবেন মাত্র 1,08,000 টাকা।
1 লক্ষ জেনুইন, জেনুইন 18 মডেল, 17 প্রমাণ হলে বাইক ফ্রি, তার মানে জেনুইন 18 মডেলের পালসার পাচ্ছেন 1,08,000 টাকায়।
1,08,000 টাকা, জেনুইন 18 মডেল, 17 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি, 10 বছরের পেপারস, 8,000 টাকায়। জি,
আচ্ছা, রাজু খান ভাই জানতে চাইছে 4Vটা কি ডাবল ডিস্ক এক্স কানেক্ট না সিঙ্গেল ডিস্ক?
এটা single disc X connect.
এটা Single disc X connect, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট।
জি
তাহলে এগুলো আরেকবার একটু দেখে যাই, সেটা হচ্ছে 1,28,000,
জি, সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট। 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000 টাকা পুরো লাইনটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একদম সবগুলো বাইক 1,28,000-এ।
ভাই এখানে কিন্তু সবই এক এক রকম না, ভিন্ন ভিন্ন রকমের আছে, এই জন্য যারা আগে আসবে তারা বেছে নিতে পারবে।
হ্যাঁ, বেছে নিতে পারবে, আর যে পরে আসবে সেখান থেকে বেছে নিতে পারবে, তারপরে আসলে তারপরে বেছে নিতে পারবে।
জি, সেখান থেকে বেছে নিতে পারবে। জি, এই দেখেন তিনটা পালসার সেম প্রাইস দিচ্ছি, তিনটা প্রায় ইয়া কিন্তু কন্ডিশন কিন্তু একই রকম না, একটু একটু ভিন্ন আছে, কিন্তু যা আগে আসবে সে এসে বেছে নিতে পারবে।
তিনটা পালসার ছিল এক, আচ্ছা, বেছে নিতে পারবে।
75, 75, 75, 10 বছরের ব্যাপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
এই তিনটা 75,000।
জি, সবগুলি 75,000 টাকা করে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে লোকেশনটা আরেকবার বলবেন, কোথায় অবস্থান করতেছে?
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার khan motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. তাছাড়া khan motors একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, এই পেজেও কোন বাইকটা আছে কোন বাইকটা নিয়ে নিত্যদিনের আপডেটগুলো এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। কুরিয়ারের বিষয়টা বারবারই যেটা বিষয়টা আসে, আমি চাই না কেউ কুরিয়ারের বাইক সরাসরি এসে নেওয়াটাই সবচেয়ে ভালো।
শিওর,
যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কুরিয়ার যদি করতে চায়, আপনি প্রথমে যে বাইকটা নিতে চাচ্ছেন ওই বাইকটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, শটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আগে দেখবো এই বাইকটা আছে কিনা, যদি থাকে ওই বাইকের পুরো ডিটেলস আপনাকে পাঠাবো। আপনার কাছে যদি মনে হয় যে না বাইকটা নেওয়া যায়, তাহলে আপনি সামনে বাড়তে পারেন। সামনে বাড়তে হলে আপনাকে ছবি, আইডি কার্ড প্লাস 10,000 টাকা, আমি আবারও বলছি 10,000 টাকা অ্যাডভান্স আপনাকে মাস্ট বি করতে হবে যদি কুরিয়ার নিতে চান। এখন যদি আপনি মনে করেন যে না আমি কুরিয়ার নিতে হলে টাকা অ্যাডভান্স করতে পারবো না, সেক্ষেত্রে আমি মাপ চাই, তাহলে আপনি কুরিয়ারে নেওয়ার কোনো প্রয়োজন। হ্যাঁ, তবে একটা বিষয় হলো কুরিয়ারে যাওয়ার পর অনেক জায়গায় দেখা যায় কুরিয়ারে যাওয়ার পর আগে ফুল টাকা পেমেন্ট করে পরে গাড়ি রিসিভ করতে হয়। আমাদের এখানে ভিন্ন। যাওয়ার পর আপনি গাড়ির প্যাকেট খুলবেন, পেপারস দেখবেন, পেপারস মিলাবেন, যদি সব ঠিকঠাক থাকে দেন তখন আপনি গাড়ি নেবেন। যদি কোনো মিল না পান, অমিল হয়, বাইক রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পর্যন্ত যেহেতু আমাদের কোনো গাড়ি রিটার্ন আসে নাই, আশাবাদী এবারও আসবে না ইনশাআল্লাহ। যাই হোক, অনেক কথা বলছি, কথা লম্বা করতেছি, অনেক রাত্র হয়েছে, সবাই ঘুমাবে, সবার মূল্যবান সময় নষ্ট করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আর কি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন দেশি বাইকার ভাইরা যারা আছেন,
বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছেন তাদের উপর আমি অধিকার খাটায় বলবো যে সবাই সবার ফেসবুক ওয়াল থেকে একটি করে শেয়ার করে দিবেন।
একটি করে শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাইকে, সাইফুল ভাই এত মূল্যবান সময় আমাদেরকে দিয়ে, তার জন্য তাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে লাইভে ছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, এত কষ্ট করে লাইভটা দেখছেন। আর বাইক ভালোবাসার জন্যই হয়তো লাইভ দেখেন, আর ভালোবাসার ভাইদের ভালোবাসার যে চাওয়া, একটা বাইক থাকবে নিজের পার্সোনাল, তো সেই স্বপ্নগুলো পূরণ হোক সেই দোয়াটা রাখি। প্রবাসী ভাইদের জন্য একটা দোয়া করব, তারা যে উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছে সেই উদ্দেশ্য সফল হয়ে যেন দেশে ফিরতে পারে, সেই কামনা রেখে সেই দোয়া রেখে আজকে লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।